হায় হায়, যমুনার সামনে পুলিশ উপদেষ্টা এবং সমন্বয়কদের কুকুরের মতো পিটাচ্ছে শিক্ষার্থীরা। ডক্টর ইউনূসের আজকে রাতে পতন হবে। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখুন।
তারা তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত এখান থেকে যাবে না বলে তারা যেমনটি জানিয়েছেন।
বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার মানে তথাকথিত এই রাজাকার বাহিনীরা, তারা কি বলে জানেন? যে শেখ মুজিবুর রহমানের যদি শরীরের চামড়া কবরস্থানে যদি অক্ষত থাকে তাহলে তার ওই চামড়া দিয়ে নাকি ঢোল বানানো হবে।
দর্শক আসসালামু আলাইকুম, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যমুনার সামনে পুলিশকে ইচ্ছা মতন গণধোলাই দিচ্ছে সাধারণ শিক্ষার্থী এবং যমুনা ঘেরাও করে ফেলেছে। প্রিয় দর্শক শ্রোতা, ডক্টর মোহাম্মদ ইউনূসের পতন হয়তো আর ঠেকানো যাচ্ছে না, আজকে রাতের মধ্যেই ডক্টর ইউনূসের পতন হবে। এইদিকে সমন্বয়ক এবং উপদেষ্টাদের গণধোলাই দিচ্ছে, যেখানে পাচ্ছে তাদের উপর হামলা চালাচ্ছে সাধারণ শিক্ষার্থী। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি দেখলে বিস্তারিত বুঝতে পারবেন, আমি আর নতুন করে কিছু বলতে চাচ্ছি না। তো বেশি কথা না বাড়িয়ে ভিডিও ক্লিপে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো দেখতে থাকুন।
দর্শক, জুলাই যোদ্ধারা আপনারা যেমনটি দেখছেন যে আইন শৃঙ্খলা বাহিনী পুলিশের গাড়ির সামনে তারা শুয়ে পড়েছে। আমরা দেখেছি একটু আগেই কিন্তু তারা এখানে অবস্থান নিয়েছিল এবং আরেক এই যে একজনকে দেখতে পাচ্ছি তিনি পুলিশের গাড়ির সামনে শুয়ে পড়লে গাড়ি কিন্তু এখান থেকে পিছনে সরিয়ে যাচ্ছে। মূলত এটি পুলিশের যে রিজার্ভ একটি ভ্যান, যেটিতে করে পুলিশের খাবার এবং পুলিশরা যেটাতে করে যাওয়া আসা করে, মূলত সেই গাড়িটি শাহবাগে থেকে তারা চলে যাচ্ছিল, মূলত সেই গাড়ির সামনে শুয়ে পড়েছে। আমরা যেমনটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সরাসরি শাহবাগ থেকে। আমরা আপনাদেরকে একটু জানিয়ে রাখবো যে জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্রের দাবিতে কিন্তু জুলাই যোদ্ধারা সকাল থেকে শাহবাগ মোড়ে অবস্থান করছে এবং অবরোধ কর্মসূচি রেখেছে এবং ইতিমধ্যে তারা এখন বিকেল ঠিক 6টা 5 বেজে গেলেও তারা কোনো ধরনের ফল পায়নি বলে জানিয়েছেন। এবং ইতিমধ্যে আমরা যেমনটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আইন শৃঙ্খলা বাহিনীর একটি গাড়ির সামনে তারা শুয়ে পড়েছে। দর্শক, সামনে কিন্তু রয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর কঠোর অবস্থান এবং তারপরেই জুলাই যোদ্ধারা আমরা যেমন দেখছেন যে রাস্তার মাঝখানে তারা শুয়ে পড়েছে, আবার কেউ কেউ বসে আছেন। আমরা একটু আগেও দেখেছি আইনশৃঙ্খলা বাহিনী তাদেরকে ভালোভাবে রাস্তা থেকে সরিয়ে যেতে বলে এবং না তার পরবর্তীতে তারা এখনো কিন্তু এখানে অবস্থান করে। আমরা দেখছি যে তারা হাতে প্ল্যাকার্ড নিয়ে অবস্থান করছে, তারা ঘোষণাপত্রের দাবিতে রাজপথে কিন্তু আছে এবং তাদের যে জুলাই সনদ এবং জুলাই পত্র ঘোষণা সেটি না নিয়ে তারা ঘরে ফিরবেন না। মূলত আমরা দেখছি যে ইতিমধ্যে শাহবাগে তাদের কঠোর একটি আন্দোলন চলছে এবং সকাল থেকেই কিন্তু রাজপথে তাদের এই অবস্থান কর্মসূচি থাকায় যান চলাচলে অনেকটাই ব্যাঘাত ঘটেছে বলে সাধারণ মানুষ বলছিলেন। এবং আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আইন শৃঙ্খলা বাহিনীও কিন্তু বেশ কঠোর অবস্থানে রয়েছে এই পাশে। এক পাশে যেমন আইন শৃঙ্খলা বাহিনীর কঠোর অবস্থান রয়েছে এবং অন্য পাশে জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্র পত্রের দাবিতে যারা এসেছে তারা এই পাশে অবস্থান করেছে এবং এখন পর্যন্ত সকাল থেকে এখন পর্যন্ত রাজপথে কিন্তু তারা অবস্থান নিয়েছে এবং আমরা যেমনটি দেখছি যে তারা তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত এখান থেকে যাবে না বলে তারা যেমনটি জানিয়েছেন। আপনারা পুলিশের গাড়ির নিচে কেন শুয়ে পড়েছিলেন?
তারা আমাদেরকে বাধা দিয়েছিল, পুলিশের পিছন ভ্যান ভিতরে ঢুকাইতে চাইছিল, আমরা ঢুকতে দেই নাই, কারণ এটা একটা পায়তারা হতে পারে, সেই পায়তারা আমরা মেনে নিতে পারি না।
দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু বেশ কঠোর অবস্থানে রয়েছে এবং একদিকে জুলাই সনদ পত্র ঘোষণার দাবিতে এবং সেই সাথে তাদের যেই জুলাই পত্র ঘোষণা দাবিতে তারা এখানে অবস্থান করছেন এবং তারা জুলাই সনদ নিয়ে কিন্তু ঘরে ফিরবেন বলে আজকে রাজপথে তারা দীর্ঘ সকাল থেকে তারা এখন পর্যন্ত অপেক্ষা করছে। এবং আমরা দেখেছি সকাল থেকে কিন্তু যান চলাচলে ব্যাঘাত ঘটেছে বলে সাধারণ পথচারী যারা রয়েছে তারা জানিয়েছেন এবং অনেকেই ক্ষোভ প্রকাশ করেছেন যে তাদের জুলাই সনদ এবং জুলাই পত্র ঘোষণা তাদের দিয়ে দেওয়া হোক এবং তাদের যে দাবি সেটি মেনে নেওয়া হোক, এটাও কিন্তু অনেকেই বলেছে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে তাদের আন্দোলন কিন্তু এখন পর্যন্ত শাহবাগে রয়েছে এবং শাহবাগের যান চলাচল কিন্তু পুরোভাবে স্থবির হয়ে পড়েছে। এখানে কোনো প্রকার যান চলাচল করতে পারছে না।
এই বাংলাদেশের অন্তর্বর্তীকালের সরকার মানে তথাকথিত এই রাজাকার বাহিনীরা তারা কি বলে জানেন? যে শেখ মুজিবুর রহমানের যদি শরীরের চামড়া কবরস্থানে যদি অক্ষত থাকে তাহলে তার ওই চামড়া দিয়ে নাকি ঢোল বানানো হবে, ইভেন তার শরীরে যে হাড় আছে সেই হাড় দিয়ে নাকি সেই ঢোল বাজানো হবে, মানে লাঠি বানানো হবে। আপনি বুঝতে পারেন এই রাজাকার বাহিনীরা কত বড় স্পর্ধা আর কত বড় মানে কুত্তার বাচ্চা হলে এই ধরনের কথা বলতে পারে বলেন? আমি যাচ্ছি না অন্য কোনো প্রসঙ্গে। তার মৃত্যু হয়েছে, তিনি অনেক বছর আগে মৃত্যুবরণ করছে, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদৌস দান করুক। কিন্তু একজন মৃত মানুষকে নিয়ে কত জঘন্য লেভেলের মন মানসিকতা তারা যদি তাদের ভিতরে আপনার লালন পালন করে থাকে, এই ধরনের মন্তব্য তারা জনসম্মুখের মাঝখানে রাখতে পারে। কত নিকৃষ্ট একটা মন মানসিকতার মানুষের অধিকারী হলে এই ধরনের কথাবার্তা বলতে পারে এই অন্তর্বর্তীকালে সরকার। এগুলো ভাবা যায়? হ্যাঁ, এই কথা তো ডক্টর ইউনূস বলে নাই। এই কথা কে বলছে? সমন্বয়কারীরা বলছে। তো এই এনসিপি যে পার্টি, এটা তো ইউনূস সরকারেরই পার্টি, তাই নয় কি? তাহলে এটার দায়ভার তো অবশ্যই এই ইউনূসকেই নিতে হবে। তাহলে কি আমি বলবো না যে এটা ইউনূস সরকার এই কথা বলছে যে শেখ মুজিবুর রহমানের শরীরের চামড়া দিয়ে ডোল বানানো হবে, তার হাড় দিয়ে সেই ডোলের লাঠি বানানো হবে? বুঝেন আপনি? আরে ওই যে গুলাম মাওলানা রনি, তিনি যে বলল যে ইয়াহিয়া খানরে যায় জিগা, আইয়ুব খানরে যায় জিগা, ভুট্টুরে যায় জিগা, পাকিস্তানের অগরে যায় জিগা, এই কথাটা কেন বলছে? কেন বলছে? তোর ওই বাপে ঘরে জিগাইস, তোর ওই বাপে ঘরে জিগাইস যে বাঙালি কি ছিল, মুক্তি বাহিনী কি ছিল, শেখ মুজিবুর রহমান কি ছিল। তোদের ওই বাপে ঘরে যায় জিগাইস। এক শেখ মুজিবুর রহমান পুরো পাকিস্তানের ইয়াহিয়া খান, ভুট্টু, আইয়ুব খান, যত খান আছে সব কটা খানকে হাড্ডি ভাঙ্গা গুড়া গুড়া করেছে এক শেখ মুজিবুর রহমান। তোরা এক শেখ মুজিবুর রহমানের একটা চুল পর্যন্ত বাঁকা করতে পারস নাই। তোরা নাকানি চুবানি খাইছস, তোরা পালাই গেছস নাকে খড় দিয়া, তাই না? তোদের হাড্ডি ভাঙা হয়েছে বাংলাদেশে, এই বাংলার মাটিতে। আর প্রায় 53 থেকে 54 বছর পরে আইসা তোরা বলস যে শেখ মুজিবুর রহমানের এইটা দিয়া এইটা করবি, তাই না? তোর ওই বাপে ঘর জিগাইস, তোর ওই বাপে ঘর জিগাইস, তাহলে না বুঝে যাবি। হ্যাঁ, এখন 8ই আগস্টকে কেন্দ্র করে কিংবা যেই আগস্ট মাসে বাংলাদেশের স্বাধীনতা ডাকাতি হয়ে যায়, সেই ডাকাতদের হাত থেকে রক্ষা তো অবশ্যই করতে হবে, মাস্ট, অবশ্যই রক্ষা করতে হবে। কারণ এই ডাকাতের দল আমাদের স্বাধীনতা, আমাদের বাঙালিত্ব যেই আপনার স্বীকৃতি, বাঙালির মাতৃভাষা, বাঙালির ঐতিহ্য, বাঙালির সেই চেতনা, বাঙালির সেই ৭১-এর অনুপ্রেরণা, বাঙালির সেই গর্বর করার মতো সেই, মানে কি বলবো ভাই, আসলে ভাষা পাচ্ছি না, সমস্ত কিছু এই রাজাকার বাহিনীরা না ডাকাতি করে জাস্ট নিয়ে গেছে, বুঝতে পারছেন? তো এই ডাকাতদের হাত থেকে আমাদের স্বাধীন দেশ তো অবশ্যই উদ্ধার করতে হবে। আর এটাকেই বর্তমান শেখ হাসিনা নেতৃত্ব দিচ্ছে। আওয়ামী লীগের শত শত কর্মী বাংলাদেশের আনাচে।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক শ্রোতা, দেশের চলমান অবস্থা বেশি একটা ভালো না, দেশের পরিস্থিতি খুব উত্তপ্ত। এর মধ্যে যমুনার সামনে আন্দোলন চলতেছে এবং জুলাই সনদের দাবিতে। প্রিয় দর্শক শ্রোতা, পুলিশ, সমন্বয়ক, উপদেষ্টা কাউকে ছাড় দিচ্ছে না শিক্ষার্থীরা। যাই হোক দর্শক, আজকের এই ভিডিওতে যে আলোচনা শুনতে পারলেন এই সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন নিউজ নিয়ে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।